আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমি আমি এই মুহূর্তে মানে এসএসসি উচ্চতর গণিত যে স্থানাংক জ্যামিতি রয়েছে সো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো প্রথম পর্বে আমরা যে স্থানাংক জ্যামিতির মেইন জিনিস সেটা হচ্ছে যে দুটি বিন্দুর মধ্যবর্তী মানে দূরত্ব নির্ণয়, সেটা কিভাবে করি সেটা একটু দেখে নাও। পরবর্তী আমরা ধাপে ধাপে আমরা এই চ্যাপ্টারের মানে যে ত্রিভুজের ক্ষেত্রফল, চতুর্ভুজের ক্ষেত্রফল এবং ঢাল নির্ণয় প্রত্যেকটা জিনিস আমরা গ্রাফ সহ দেখব, কেমন? তো আজকের পর্বে শুধু আমরা দেখব দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কিভাবে নির্ণয় করে এবার এবং এটার কি সূত্র। তো আমি লিখে রাখছি যে দুটি বিন্দুর মধ্যবর্তী যে কি মানে দূরত্ব সমান হচ্ছে রুট ওভার মানে এক্স টু মাইনাস হচ্ছে X one whole square plus Y two minus Y one whole square. এখন দুটি বিন্দু বলতে আমি প্রথমে কে এখানে লক্ষ্য করে একটু যে পি যদি একটা হয় বিন্দু, সাপোজ মানে এটা হয় এক্স ওয়ান আর এটা হয় ওয়াই ওয়ান, আর কিউ যদি আরেকটা বিন্দু হয়, ধরে নাও এটা এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। সো এই দুইটা বিন্দুর ভিতরে দূরত্ব নির্ণয় করতে চাইলে প্রথমত আমাদের কাজ হচ্ছে এক্স টু এখান থেকে এক্স কি করে দিব মানে মাইনাস এক্স ওয়ান করে এটা whole square plus Y two minus Y one. এখন এক্স কে বলা হয় ভুজ আর এই যে ওয়াই কে বলা হয় কুটি। তো কোনো বিন্দুর এক্স এক্স কে বলা হয় ভুজ আর ওয়াই হচ্ছে কুটি। অর্থাৎ কোনো মানে স্থানাঙ্ক জ্যামিতিতে বা স্থানাঙ্ক করতে গেলে এক্স অক্ষ থেকে যতটুকু দূরত্ব সেটা হচ্ছে এক্স এর মান, ওয়াই অক্ষ থেকে যতটুকু দূরত্ব সেটা হচ্ছে ওয়াই এর মান। এখন আমি ধরে নিচ্ছি এখানে কিছু ভ্যালু, যেমন হচ্ছে পি একটা স্থানাঙ্ক, এটার মানে ভ্যালু ধরে নাও যে ধরো হচ্ছে মানে ফাইভ কমা থ্রি, আর কিউ একটা বিন্দু সেটা হলো টু আর এটা হচ্ছে জিরো। এখন এই পি কিউ এর মধ্যবর্তী স্থানাঙ্ক যদি আমরা এটা করতে চাই মানে দূরত্ব নির্ণয় করতে চাই, সো জাস্ট এখানে তোমরা পি কিউ লিখবা, লিখার পরে এখন যেহেতু সূত্রে কি X two minus X one এটা আগে লিখে ফেলবা, প্লাস হচ্ছে Y two minus Y one square. Okay, এখন যেহেতু পি কিউ বলছে সো এখানে পি হচ্ছে মানে ফাইভ কমা থ্রি আর কি হচ্ছে মানে টু কমা জিরো। এখন এক্স টু কোনটা শিক্ষার্থীরা, যেহেতু পি কিউ বলছে এখন যেটা পরে থাকবে যেটা পরে থাকবে অর্থাৎ কিউ রয়েছে, এখন কিউ এর যে মানটা সেটা হচ্ছে এক্স টু, অর্থাৎ রুট ওভার ব্র্যাকেট দিয়ে এটা টু মাইনাস এক্স ওয়ান হচ্ছে আমাদের এই যে মানে পি এর ভুজ মানে হচ্ছে আমাদের ফাইভ হোল স্কোয়ার, তারপরে প্লাস দিবা সূত্রের ওয়াই টু বলতে জিরো মাইনাস ওয়াই ওয়ান বলতে হচ্ছে আমাদের থ্রি, ব্যাস হোল স্কোয়ার করে দিলাম। এরপরে একটু খেয়াল করবা যে আমি রুট ওভার দিয়ে দিলাম টু মাইনাস যদি ফাইভ করি তাহলে আমাদের অ্যান্সার আসে হচ্ছে minus three whole square plus শূন্য থেকে তিন গেলে এটাও হয় minus three whole square. Okay, এরপরে এরপরে এটা স্কোয়ার করলে নাইন প্লাস এটা স্কোয়ার করলে নাইন, তাহলে এটা হয় রুট ওভার আঠারো, আঠারো একক। শিক্ষার্থীরা এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে গেলে এই সূত্র দিয়ে আশা করি তোমরা ওগুলো সলভ করতে পারবে। সো এর পরবর্তী কাজ হচ্ছে যে যদি একটা ত্রিভুজ দেওয়া হয় এবং আমাদেরকে যদি ত্রিভুজ দিয়ে বলা হয় যে ত্রিভুজটার ক্ষেত্রফল নির্ণয় করো, সেক্ষেত্রে করণীয় কি, একটু ভালো করে খেয়াল করবা। ধরো এইভাবে দেওয়া রয়েছে এ একটা স্থানাঙ্ক ব্যবস্থা, ধরো এর স্থানাঙ্ক ব্যবস্থায় এর ভ্যালু দেওয়া রয়েছে সাপোজ আমরা ধরে নিচ্ছি টু কমা ফাইভ, এরপরে বি বিন্দুর একটা স্থানাঙ্ক দেওয়া রয়েছে যেমন হচ্ছে মাইনাস ওয়ান আর হচ্ছে প্লাস ওয়ান, আর সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া রয়েছে টু কমা ওয়ান। সো এখন বলছে এই ত্রিভুজটার মানে ক্ষেত্রফল নির্ণয় করো। এখন প্রথম চান্সে তো শিক্ষার্থীরা যদি বলা হয় এ বি সি এই যে স্থানাঙ্ক থিটা দেওয়া রয়েছে এটা দিয়ে একটা ত্রিভুজ গঠন করবে এবং সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে প্রথম কাজ হচ্ছে এ বি এই বিন্দুটার মধ্যবর্তী স্থানাঙ্ক বাইর করে নিবা, মানে দূরত্বটা বাইর করে নিতে হবে। তারপরে বাইর করতে হবে বিসি বিন্দুর এই যে মধ্যবর্তী যে দূরত্ব সেটা বাইর করবা। সর্বশেষে এসি বিন্দুর মধ্যবর্তী মানে দূরত্বটা বাইর করব। তিনটা বিন্দুর যদি মধ্যবর্তী দূরত্ব বাইর করা হয়ে যায় তারপরে আমি জাস্ট ওই ত্রিভুজটার পরিসীমা করবো, ঠিক আছে। পরিসীমা করার পরে আমরা একটা সূত্রের মাধ্যমে অঙ্কটা সলভ করবো। আমি যদি এ বির মানটা বাইর করে দেখাই, এ বির মান যদি আমরা বাইর করি এই স্থানাঙ্ক থেকে, এই স্থানাঙ্ক থেকে যদি এ বির মানটা বাইর করি তাহলে একটু খেয়াল করবা এখানে বি বলতে মানে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস উপরে হচ্ছে এ বলতে টু হোল স্কোয়ার প্লাস আমাদের থাকবে হচ্ছে ওয়ান মাইনাস ফাইভ, ঠিক আছে, হোল স্কোয়ার। তারপরে এখানে যদি আমি অঙ্কটা সলভ করি তাহলে দেখো এটা হয় minus three whole square plus এটা হয় মাইনাস ফোর হোল স্কোয়ার, ঠিক আছে। সো এটা হয় নাইন আর এটা হয় ষোলো, এই দুটো যোগ করে দিলে হয় রুট ওভার মানে পঁচিশ। সো রুট ওভারের যে পঁচিশ মানে অ্যান্সার হবে আমাদের ফাইভ। এখন এখন এই পাশে যাও, এখন যদি আমি বিসির মান বাইর করি শিক্ষার্থীরা, বিসির যদি বাইর করতে চাই সেম কাজটাই করবো। সো রুট ওভার এখন যেহেতু বিসি বাইর করবো সো বিসি নিয়ে কাজ করতে হবে, তাহলে টু মাইনাস হচ্ছে মানে মাইনাস ওয়ান, সো এই টু আর এই সূত্রের মাইনাস এখন যেটা আমাদের বি এটাও মাইনাস, সো এখানে মানে minus minus plus one whole square, তারপরে প্লাস চিহ্ন, ওয়াই হচ্ছে আমাদের ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন এটা করলে হয় থ্রি স্কোয়ার প্লাস এখান থেকে ওয়ান মাইনাস ওয়ান করলে হয় শূন্য স্কোয়ার, তাহলে অ্যান্সার হচ্ছে রুট ওভার মানে নাইন অর্থাৎ হচ্ছে থ্রি একক, ঠিক আছে। সো এ বি বাহুর মান পাইছি আমরা রুট ওভার বিশ, আর যেটা বিসি বাহু সেটার মান পাইছি আমরা থ্রি। আচ্ছা এরপরে আমরা যদি এসি বাহুর মানটা বের করি শিক্ষার্থীরা, এসি বাহুর মান যদি নির্ণয় করতে চাই সেক্ষেত্রে করণীয় কি, এসি বাহুর মান নির্ণয় করতে গেলে আমাদের মেইনলি যে কাজটা করতে হবে সেটা হবে আমরা আগে রুট ওভার দিয়ে দিলাম। এখন যেহেতু এসি নির্ণয় করব, এসি বলতে A R C, so two minus two whole square, তারপরে দিবা প্লাস, তারপরে আমাদের থাকবে হচ্ছে one minus five whole square, এরপরে এটা টু থেকে টু গেলে হইলো মানে শূন্য স্কোয়ার প্লাস এটা মাইনাস ফোর স্কোয়ার, সো এটা করলে হয় রুট ওভার ষোলো, রুট ওভার মানে ষোলো মানে হচ্ছে আমাদের ফোর একক। দেখো আমরা এ বি সি ত্রিভুজের যে মান কয়টা পাইছি, মানে তিনটা বাহুর মান পেয়েছি, একটা পেয়েছি রুট ওভার বিশ, আরেকটা পেয়েছি আমরা মানে থ্রি, আরেকটা পেয়েছি আমরা রুট ওভার ফোর। আচ্ছা, এখন এখন যদি ত্রিভুজটার ক্ষেত্রফল বার করতে চাই সেক্ষেত্রে কি করণীয় একটু ভালো করে মনে রাখতে হবে শিক্ষার্থীরা। যদি আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রফল বার করি সো আমাদের অঙ্কটা কেমন হয় একটু দেখো। সো এ বি তারপরে বিসি এবং এসি বাহুর আমরা মান বের করে ফেলছি। সো এই তিনটা বাহুর মান বের করার পর এখন আমাকে বলছে এটা ক্ষেত্রফল নির্ণয় করতে। সো যদি আমি ক্ষেত্রফলটা বের করতে চাই শিক্ষার্থীরা তাহলে সেটা কিভাবে হবে? এখন প্রথম কাজ হচ্ছে আমি এখন এ বি বাহুর মান পেয়েছি কত, মানে ফাইভ একক, তারপরে আমরা হচ্ছে যেটা বিসি বাহুর সেটার মান পেয়েছি কত, সম্ভবত থ্রি একক পেয়েছি, হ্যাঁ এটা পেয়েছি আমরা থ্রি একক। এরপরে এসি বাহুর মান পেয়েছি আমরা ফোর একক। এখন শিক্ষার্থীরা এটার ক্ষেত্রফল যদি নির্ণয় করি তাহলে আমাদের প্রথম কাজ হলো ত্রিভুজটার কি বের করে নিতে হবে, পরিসীমা। সো যদি পরিসীমা বের করি, সো আমাদের এখানে যে সূত্র হচ্ছে মানে এ বি প্লাস হচ্ছে মানে বিসি প্লাস এসি, সবকটা বাহুর মান যোগ করে দিব, five plus three plus four, সবকটা ভ্যালু যোগ করে দিলে অ্যান্সার আসে কত, টুয়েলভ, ঠিক আছে। সো টুয়েলভ যদি হয় এটা হচ্ছে কি মানে পরিসীমা। এখন আমাকে অর্ধ পরিসীমা বের করতে হবে। এখন অর্ধ পরিসীমার সূত্র হচ্ছে, অর্ধ পরিসীমা হচ্ছে আমাদের এস, এস সমান হচ্ছে এই যে বারো রয়েছে এটাকে ভাগ করবো কত দ্বারা, টু দ্বারা, ভাগ করলে অ্যান্সার আছে সিক্স, ঠিক আছে শিক্ষার্থীরা। এখন মানে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র দাঁড়াচ্ছে আমাদের মানে S into root over, sorry root over S into S minus A, S minus B, S minus C. আচ্ছা, এখন এস এর ভ্যালু কত পাইলাম আমরা, এস এর ভ্যালু পাইছি সিক্স, তাহলে সিক্স মাইনাস এ বলতে ধরো আমরা ফাইভ একক দিলাম, তারপরে সিক্স মাইনাস এটা দিলাম থ্রি একক, এখন সিক্স মাইনাস এটা হচ্ছে ফোর একক, এরপরে আবার রুট ওভার থাকলো। সো সিক্স থেকে যদি মানে ফাইভ চলে যায় ওয়ান, এখানে প্রত্যেকটা ইন্টু অবস্থা, সো এখানে মানে সিক্স থেকে থ্রি গেলে থ্রি, ইন্টু সিক্স থেকে যদি ফোর যায় টু, সব কটা গুণ করো, এই ছয়কে ছয়, তারপরে হচ্ছে তিনশো আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, সেক্ষেত্রে ছত্রিশ, সো রুট ওভার ছত্রিশ মানে হচ্ছে সিক্স একক। সো এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সিক্স একক না, সরি সিক্স মানে বর্গ একক, ঠিক আছে, সিক্স বর্গ একক। যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করছি, সো এটা হবে সিক্স বর্গ একক। তো শিক্ষার্থীরা স্থানাংক জ্যামিতি নিয়ে এর পরবর্তী ক্লাসগুলা আরও স্পেশালভাবে চেষ্টা করবো যাতে সকলে বুঝতে পারো। সো আজকের আজকে আমাদের এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।